এই যে আমার মধুবালা, আমার কল্পতরু চলে এসছে। সবাইকে বলে দাও তো হ্যাপি নিউ ইয়ার। এই যে বন্ধুরা fried rice হয়ে গেছে, এই যে একদম পাতলা ঝোল করেছি। এই যে নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে 1 জানুয়ারি 2026, 2025 চলে গেল। 2025-এ যেরকম অনেক কিছু পেয়েছি বন্ধুরা, আপনাদের মতো বন্ধুদের পেয়েছি, বন্ধুদের ভালোবাসা পেয়েছি। আবার 2025-এ আমার সব থেকে আদরের জিনিসটা সে হচ্ছে ধ্রুব, সে তো আমাকে ছেড়ে চলে গেল, আমাদের ছেড়ে চলে গেল। তার কি করব, এরই নাম জীবন, এইভাবেই চলতে হবে বন্ধুরা, কিছু করার নেই। 2026টা যেন সবার ভালো মতো কাটে, সবাই যেন একসাথে পথ চলতে পারি। কারণ আমরা যেই জায়গায় কাজ করি বন্ধুরা, একে অপরের সাথে না থাকলে কিন্তু আমরা এগোতে কেউই পারবো না। সেই জন্য সবাই মিলে একসাথে এগিয়ে চলতে হবে। আর আজকে তো 2026-এর 1 জানুয়ারি, সেই জন্য আজকে ঘরেই কাটাবো দিনটা, আজকে কোথাও যাব না, কারণ কালকে থেকে বাবুর পরীক্ষা শুরু, সেই জন্য আজকে আর কোথাও যাব না, ঘরেই রান্নাবান্না যা করার একটু একটু করবো। তা আজকে তো বছরের প্রথম দিন, একটু তো কিছু স্পেশাল রান্না করতেই হবে বলুন। সেই জন্য আজকে আপনাদের দাদা মাটন এনেছে। তা মাটনের আলু দিয়ে পাতলা করে ঝোল করব, বেশি রিচ করব না, যেরকম পাতলা ঝোল করি আমি সেরকমই করব। আর বাবু বলেছে মাটনের সাথে fried rice খাবে, ওই fried rice করব, ব্যাস, আর কিচ্ছু করব না, এই দুটো পদই করব। আর আজকে দিদি কাজ করতে আসবে না, ঠিক আছে, বছরের প্রথম দিন পিকনিক করতে যাবে, যাক মজা করুক। তো দিদি আসবে না, সব কাজ করতে হবে, ঠিক আছে, আস্তে আস্তে করি চলুন। এখন না ঘড়িতে সকাল 8:30 বাজে। চলুন তাহলে মাটনটা এনেছে, ধুয়ে রাখা হয়ে গেছে, ওটা ম্যারিনেট করে রাখি। আর চিঙ্কির খাবারটাও ঠান্ডা হতে দিয়েছি, ঠান্ডা হলে খাইয়ে দেবো। এই যে মাটনটা ধুয়ে রেখেছি, এই যে এটা ম্যারিনেট করে রাখি। ওই যা দিয়ে আর কি ম্যারিনেট করি, লবণ হলুদ আর একটু টক দই, এই আর কি। একটু দই দিলাম, এই হলুদ, ব্যাস, আর এই লবণ, আর একটু সর্ষের তেল, ব্যাস, এই একটু সর্ষের তেল। এই যে মাংসটা এবার ম্যারিনেট করে রেখে দিই। আর সকালে চিঙ্কির খাবারটা প্রেসার কুকারে করে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে, এবার খাই দেবো ওকে।
আমি খাই দেবো, এটা এটা আমি খাবো, এটা আমাকে খাওয়াতে হবে।
এই যে আমার মধুবালা, আমার কল্পতরু চলে এসছে, এই দেখুন চলে এসছে, সকাল সকালই চলে এসছে। ওলে ওলে ওলে,
ঢুকে যায়।
কি করবি? আর নেই, আর নেই, এই দেখ শেষ, সব শেষ, আর নেই তো বাবু, যাও যাও তুমি। আর দেখো দেখো দেখো, ওরা না
আমাদের ঘরেও ঢুকে যায়,
তোদের ঘরেও ঢুকে যায়।
ঘরে তো পুরো ঢুকে যায়।
বন্ধুরা, আজকে আর সকালে কোনো টিফিন করিনি, কারণ আজকে অনেক কাজের ব্যস্ততা, সেই জন্য আপনাদের দাদাকে বললাম গরম গরম কচুরি নিয়ে এসো। অনেকদিন গরম গরম কচুরি খাই না। এই যে গরম গরম কচুরি তরকারি, এই যে কাবলি ছোলা দিয়ে আলু দিয়ে তরকারিটা এখানে খুব ভালো করে জানেন, কচুরি দিয়ে। আর একটা জয়নগরের মোয়া নিয়েছি। আর বাবু তো কচুরি খাবে না, বাবু কচুরি একদম খায় না। বাবুকে ওই একটু কচুরির তরকারি দিয়েছি, কেক দিয়েছি, এই যে মোয়া, আর এখানে রয়েছে একটু গাজরের হালুয়া। এটা কিন্তু আমি ঘরে করিনি, এটা দোকানের কেনা। এই হচ্ছে আমাদের সকালের আজকে টিফিন। দাঁড়ান কচুরিটা খেয়ে বলি কেমন করেছে। দেখুন কচুরিটা গরম কিন্তু, দেখি কেমন বানিয়েছে কচুরিটা, ভালোই বানায় কিন্তু। টেস্টি। চলুন তাহলে কচুরিটা খেয়ে নিই আগে, নাহলে ঠান্ডা হয়ে যাবে। এই যে বন্ধুরা, সৌরভ চলে এসছে, চিঙ্কি ঘুরতে যাবে। এই যে চিঙ্কি যাবে, ঘুরতে যাবে তুমি? ও চিঙ্কি, দেখি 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 তোমাকে দেখি, তোমাকে দেখি। ওই যে সৌরভ এসছে, দেখ সৌরভ এসছে, চ চ ঘুরতে যাবো চ। এই যে চিঙ্কি যাচ্ছে ঘুরতে। Tata Chinki, tata Chinki, tata. ওই যে, এই যে, এই যে, এই যে গাড়িতে উঠে সৌরভকে আগে একটু আদর করে নেয়। চিঙ্কি ঘুরতে চলে গেল সৌরভের সাথে, ঘুরে আসুক। আর আমি এইদিকে দেখুন চালটা ধুয়ে রেখেছি, fried rice করবো বললাম না, এই যে চালটা ধুয়ে জলে ভিজাইনি আর ধুয়ে রেখেছি চালটা। আর এখানে জল গরম বসিয়েছি, ভাতটা করব। এবার ফ্রাইড রাইসের সবজিগুলো কেটে নিই। গাজর এনেছে, বিনস এনেছে, গাজর, বিনস, টমেটো, রসুন, আদাও নিয়ে এসেছে। আদা ছিল, তাও দেখুন আবার এতটা আদা এনেছে। এগুলো এনেছে, সবজিগুলো কেটে নিই। আর মটরশুঁটি এনেছে। ওই বিনস, গাজর, মটরশুঁটি দিয়ে আজকে ফ্রাইড রাইসটা করব। সবজিটা কেটে নিই তাহলে। এই যে বন্ধুরা, এখানে মাংসের পেঁয়াজটা ভাজছি, আর এই গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি। পেঁয়াজটা ভেজে দেবো, পেঁয়াজ বাটা আর দেবো না। আর এর মধ্যে আদা, রসুন, লঙ্কা পেস্ট করে রেখেছি, এই যে সব রেডি করেই রেখেছি। আর মাংসটা তো ম্যারিনেট করেই রেখেছি, আপনাদের তখন দেখালাম। এই যে মাংসটা করে তারপর ফ্রাইড রাইসের এই যে ভাতটাও হয়ে গেছে, এই যে ভাতটাও হয়ে গেছে ফ্রাইড রাইসের। আর সবজিগুলো ভেজে রেখে দিয়েছি, এই যে আপনাদের তখন বললাম বিনস, গাজর, মটরশুঁটি ভেজে রেখে দিয়েছি। এই মাংসটা হয়ে যাক, মাংসটা হয়ে গেলেই আমি ফ্রাইড রাইসটা করে নেবো।
চিঙ্কি, সবাইকে বলেছো হ্যাপি নিউ ইয়ার? বলেছো সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলেছো? আছো আছো আছো, সবাইকে বলে দাও তো হ্যাপি নিউ ইয়ার। আমি চিঙ্কি, আমাকে সবাই আশীর্বাদ করো, আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি। বলে দাও চিঙ্কি, বলো বলো। এই যে আপনাদেরকে বলেছে চিঙ্কি, চিঙ্কিকে অনেক অনেক ভালোবাসা দেবেন, আদর দেবেন, তাই তো বাবু? যাও তুমি ছাদে যাও, রোদে গিয়ে থাকো, যাও। আমি রান্নাটা করে নিই তাড়াতাড়ি, তারপর ঘর মুছবো। যাও রোদে যাও, যাও। চলুন তাহলে চটপট করে আগে রান্নাগুলো করে নিই। এই যে বন্ধুরা মাংস কষানো হচ্ছে, আর এই মাত্র বাবু একটু মাঠ থেকে খেলে এলো। কালকে পরীক্ষা, আমি বললাম বাবু কালকে পরীক্ষা, তুই আজকে মাঠে খেলতে যাবি? যে মা একটু যাই, একটু গেলে না মাথাটা একটু ঠান্ডা হবে, মাথাটা একটু ফ্রেশ হবে। কি বলবো আর বলুন। তা খেলে এসতে একটু স্নান করতে ঢুকেছে, এসেই বলছে রান্না হলো? বললাম না দাঁড়া, মাংসটা এখনো কষানো হয়নি। এই যে মাংসটা কষাচ্ছি, আর এইদিকে fried rice টা বসিয়ে দেবো। এই যে তেলের মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ, তারপর তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছি। এবার রাইসটা দিয়ে দিই এর মধ্যে। দুদিকে হতে থাক, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এরপর আবার ঘর দুয়ার মোছা আছে, বিশাল বড় কাজ। এই যে বন্ধুরা fried rice হয়ে গেছে। আর জানেন কি কাণ্ড করেছি, ফ্রাইড রাইসে কাজু দিতে ভুলে গেছি। তারপর পরে একটা ছোট কড়াইতে কাজু ভেজে ওই ঘিয়ের মধ্যে ওটা ছড়িয়ে দিলাম। এই যে কাজু, বাবু বলছে মা কাজু দাওনি, তারপরে ভেজে দিলাম। আর এই যে মাংসটাও হয়ে গেছে, মাটন রান্না হয়ে গেছে। এই দেখুন, এই যে একদম পাতলা ঝোল করেছি, এই যে আলু দিয়েছি। রান্না বান্না তো আমার সব কমপ্লিট। এবার যাই ঘর মুছতে। ঘর মোছা কিন্তু এখনো বাকি রয়েছে। ঘর মুছে তারপর স্নান করে তারপর খাওয়া দাওয়া হবে। এই যে বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আপনার দাদা আর আমি আমাদের বাড়ির সামনেই একটা পুকুরের পাড়ে এসেছিলাম। তা দাঁড়ালাম কিছুক্ষণ, দেখছি মাছ ধরছিল। দেখুন কি সুন্দর টাটকা টাটকা সব বাটা মাছ, আর কয়েকটা পুঁটি মাছও রয়েছে। কালো জিরে ফোড়ন দিয়ে এই টাটকা মাছের ঝোল খেতে দুর্দান্ত লাগবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর যারা নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর সবাইকে আরও একবার হ্যাপি নিউ ইয়ার।